আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা জানেন যে আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত Malaysia calling visa বা অবৈধদের বৈধতা সমস্ত বিভিন্ন যত রকমের Malaysia র নিউজ আছে সব সময় এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আজও এর ব্যতিক্রম নয়। আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস সেটা শেয়ার করবো, সেটা হলো গা অবৈধদের বৈধতা বা PLKS এর মাধ্যমে মানে অস্থায়ী একটা পারমিট। আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো বেশি চলতেছে এবং অনেকেই এই নিয়ে ভিডিও করতেছে যে অস্থায়ী পারমিটটা কি। তো আসলে অস্থায়ী পারমিটের মাধ্যমে কিভাবে আপনারা বৈধ হবেন এই ভিডিওর মাধ্যমে আমি ক্লিয়ার করে দেবো। প্রথমেই বলি ভাই, অস্থায়ী পারমিট এটা হচ্ছে এক বছর, এক বছরের জন্য আপনি একটা পারমিট পাবেন। সেটার সিস্টেমটা হলো এই যে আপনার ভিসার মেয়াদ, মানে আপনি একটা কোম্পানির নামে আছেন, আপনার ভিসার মেয়াদ তিন মাস আছে বা এক সপ্তাহ আছে, এর ভিতরে এর ভিতরে আপনি নিজে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে। পিএল কেসের যে সিস্টেমটা আছে যে অস্থায়ী পারমিট, এটা কিন্তু আপনি নিজে অ্যাপ্লাই করতে পারবেন না। এটা আপনার যে বস আছে আপনার বসের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এক সপ্তাহ আগে বা তিন মাস আগে যদি আপনি অ্যাপ্লাই করেন বা আপনার সমস্ত ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে, যেমন হচ্ছে আপনি মেডিকেলে ফিট থাকতে হবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছু ঠিক থাকতে হবে, বা আপনি যে বসের মাধ্যমে আর কি পারমিটটা অস্থায়ী পারমিটটা নেবেন পিএল কেসের মাধ্যমে, সেটা মানে কোম্পানির নামে যদি কোনো কেস থাকে তাহলে কিন্তু আপনি ওই বসের নামে আপনি কখনোই এই অস্থায়ী পারমিটটা পাবেন না। তো যারা আসলে পারমিটটা নিতে চাচ্ছেন অবশ্যই তিন মাস এক সপ্তাহ আগে আপনার বসের মাধ্যমে, বস যদি আপনি অ্যাপ্লাই করে সব কিছু ডকুমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আরও আপনার এক বছরের মেয়াদ আপনি পাবেন। দেখা যাচ্ছে আপনি এক সপ্তাহ থাকতেও যদি করেন তারপরেও আপনি পাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে অনেকে আর কি এই জিনিসটা মানে কমেন্টও করতেছে, ভাই পিএল কেসটা কি বা অস্থায়ী পারমিটটা কি। সেটা দেখা যাচ্ছে আপনি একটা মানে কোম্পানির নামে আছেন, আপনার ভিসার মেয়াদ শেষ হওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি আপনার বস দিয়ে এই পারমিটটা গ্রহণ করতে পারেন, ঠিক আছে। তো আর এভাবে যদি আপনি পারমিটটা গ্রহণ করেন তাহলে আপনি আরও এক বছর মেয়াদ পাচ্ছেন। ততএব এটা কিন্তু আসলে অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আপনারা যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে আপনার বসের মাধ্যমে আপনারা এই জিনিসটি করে Malaysia তে বৈধভাবে বসবাস করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত এ ধরনের নিউজ পেতে আমার এই পেজটি ফলো করে রাখতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি, যদি কোনো কিছু জানতে চান তাহলে আমার এই পেজে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে যাতে দিতে পারি সেই চেষ্টাটাই করব। সবসময় দেই এবং সঠিক তথ্যটাই আপনাদের আমার মাধ্যমে যাতে আপনারা জানতে পারেন সেটা প্রতিজ্ঞাবদ্ধ থাকবো আমি, ঠিক আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।